হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সো অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সো যারা আমার ভিডিওর প্রথমত খেয়াল করছেন হয়তো তারা বলতে পারবেন যে আগে আমি ছিলাম যে কনস্ট্রাকশন সাইডে। সো এখন আমি ট্রান্সফারে এয়ারকন জবে এয়ারকন কোম্পানিতে আসছি। সো অ্যাকচুয়ালি আমি প্রফেশনাল এয়ারকন টেকনিশিয়ান ছিলাম। তো আসার আগে আমার সাথে এজেন্টে 2 নম্বর গিরি করছে, পরে আমি যাই হোক খুব বিশ্বাস করছিলাম। পরে যাই হোক আমি ওই কোম্পানি থেকে যেভাবে হোক 2, 4, 5 মাস থাকার পরে তারপর ট্রান্সফার নিয়ে আমি এখন এয়ারকন কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পাশে এয়ারকন। সো আমি এইগুলা কাজ করছি এতদিন, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এয়ারকন দেখতে পাচ্ছেন, এই যে আউটডোরগুলা, এগুলো সব আমি ইনস্টলেশন করছি। এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পাইপগুলো সব এটা আমি এখানে ইয়ে করছি, ইনস্টল করছি। সো যারা এয়ারকনের কাজে আসতে চান, সো অনেক অনেক ভালো কোম্পানি আছে। এয়ারকনের কাজে একটা কি কাজে একটু আপনার একটু প্রেশার কম। প্রেশার বলতে আপনি যদি টেকনিশিয়ান, অবশ্যই যে কোনো কাজের একটা দক্ষ কারিগর টেকনিশিয়ান হইলে একটু প্রেশার থাকে সে কম বেশ, ঠিক না? সো এখন আমি যে কোম্পানিতে আসছি আমার একটা সাইট দিয়ে দিছি, এই সাইট আমি লোক নিয়ে আমি এইগুলো কাজ করতেছি আর কি। হ্যাঁ, পরে আরো ভিডিও দেখবেন আমি যে নিয়ে কাজ করি। সো এয়ারকন কাজে আসলে একটা কি আপনার 30 দিন তো আর ডিউটি থাকে না তো সব কোম্পানিতে, দেখা গেছে আপনার মাসে আপনি 26 দিন ডিউটি করবেন, 4 দিন আপনার রবিবারে কাজ থাকে না। তো এয়ারকন আবার বেসিকটা একটু বেশি পাওয়া যায়, তো ওভার টাইমটা একটু কম। সব কোম্পানিতে একটা, কোনো কোম্পানি 8টা 9টা ডিউটি হয়, কোনো কোম্পানি 7টা, কোনো কোম্পানি শুধু 5টা। আপনি মান্থলি স্যালারি, এয়ারকনের কাজে ম্যাক্সিমাম আপনার মান্থলি স্যালারি হয়, ঠিক আছে? সো আমি মান্থলি স্যালারিতে আসছি। তো কেউ যদি এয়ারকনের কাজে আসতে চান আসতে পারেন, বা তার সাথে ট্রেনিং করে এয়ারকনের ট্রেনিং করে আসতে পারেন। আসলে এয়ারকন কাজটা সবচেয়ে বেটার আমি মনে করি যে সিঙ্গাপুর আসাটা এয়ারকন কাজে, হ্যাঁ ইলেকট্রিক্যাল কাজে, এইগুলো কাজে আপনি আসতে পারেন। তো এইগুলো স্যালারি ভালো পাওয়া যায়, ভালো একটা কাজের পরিবেশ একটা সুন্দর। অনেকটা সেকশন থেকে এয়ারকন কাজ, তারপর আপনার মনে করেন যে ইলেকট্রিক্যাল, এইগুলো ভালো, ঠিক আছে? আরও আছে কিছু কাজ। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।